হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে কাশ্মীরি আচার বানাবো। তো আমি এই জন্য আম নিয়ে নিলাম কয়টা। তো এই কাশ্মীরি আচারটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং রাখাও যায় দীর্ঘদিন, বছর জুড়ে আমরা সংরক্ষণ করতে পারি। তো এই কাশ্মীরি আচারটা বানানোর জন্য আমার লাগবে কয়টা আম। তো কাঁচা আমটা নিতে হবে। নিয়ে আমি কাঁচা আমটাকে ভালো করে এটাকে ছিলে নিব। এটাকে ছিলে আমি ধুয়ে নেব। আগে খোসাসহ আমি আমটাকে ধুয়ে নিব, ধুয়ে এরপরে ছিলে নিব। তো সেলা হয়ে গেলে আমি এটাকে আবার কেটে নিব। তো এই আমটা কিন্তু, এই আচারটা, এই আমের আচারটা কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর আমরা বছর জুড়ে এই আচারটা খেতে পারি, খেতে খুবই সুস্বাদু। তো আমি এই জন্য বেশি না, আমি অল্প আমের বানাচ্ছি। দুটা কি তিনটা নিয়ে নিলাম আম। তো আম ছেলার পরে আমি এইভাবে পিস পিস করে স্লাইস করে কাটবো। তো এই পিসগুলো কিন্তু খুব মোটা বা খুব চিকন হবে না, মিডিয়াম একটা সাইজের করতে হবে। তাহলে হবে কি, এই আমগুলার এই আচার কিন্তু সুন্দর হবে এবং আস্ত থাকবে। নিতে হবে একটু শক্ত দেখে। আমার দু একটা আম, একটা আম পড়ে গেছিলো একটু নরম কাঁচা, বেশি কাঁচা, এই জন্য এটা আমার একটু গলে গলে গেছে। কিন্তু যদি একটু আটিটা শক্ত হয় এরকম আম নিলে আমটা গলে না এবং দেখতেও সুন্দর লাগে। তো আমি এখন সবগুলা এরকম কেটে আটিগুলো ছাড়ায়ে নিয়ে এখন আমি এটাকে ধুয়ে নেব। ধুয়ে তারপরে একটা টিস্যু সাহায্যে আমগুলাকে ভালো করে চিপে চিপে আমি মুছে নিব। আমের গায়ে যে পানিটা থাকবে সেই পানিটা আমি ভালো করে মুছে নিব। মুছে নেওয়ার পরে এটাকে আমি কিছু সময় রেখে দিব। তো এই যে আমার মোছা হয়ে গেছে। এখন আমি এই আমগুলার উপরে দেড় কাপ চিনি দিব। আমি আমার আম যেহেতু কম সেহেতু আমি দেড় কাপ চিনি দিব। তো এই চিনিগুলা এই আমের উপরে আমি দিয়ে এর ভিতরে চিনিগুলা ভালো করে বিছায় দিতে হবে আমের গায়ে, প্রত্যেকটা আমের গায়ে যেন চিনি লেগে যায়, এইভাবে আমাদের চিনিটা দিতে হবে। দেওয়ার পরে আমি কিছুটা ভিনেগার মানে ছিরকা, এটা আমি দিয়ে দিব এই চিনির ভিতরেই। দিয়ে একটু হালকা হাতে আলতো হাতে নেড়ে দিতে হবে। নেড়ে আমি এটাকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে এটা কিন্তু ঢেকে রেখে দিলে এর থেকে চিনি গলে বেশ একটা পানি বেরোবে। তো আমি এই এই ফাঁকে একটা মশলা তৈরি করে নিব। মশলাটা হচ্ছে একটু শুকনা মরিচ নিব চার পাঁচটা, আর হলো একটু পাঁচফোড়ন, একটু ধনিয়ার ধনিয়া, একটু জিরা, একটু মিষ্টি জিরা, এগুলা দিয়ে একটু হালকা ভেজে নিব আমি। ভেজে আমি এটাকে পুরো মিহি গুঁড়া করব না, এটা আধা ভাঙ্গা গুঁড়া করে এটা আমি রেখে দিব। তো এখন আমি ঢেলে নিলাম একটা পাত্রে। ঢেলে এই যে আমার আমে কিন্তু পানি উঠে গেছে, এই যে চিনিটা গলে পানি বেরোয় গেছে। তো এখন আমি এটাকে পাত্রের ভিতর ঢেলে দিব। ঢেলে দিয়ে এটার উপরে, এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। এরপরে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু শুকনো মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া এই দিয়ে আমি সুন্দর করে আবার আমের সঙ্গে মিশিয়ে এটাকে আমি জাল করব। তো এটা জাল করতে বেশি সময় লাগে না কিন্তু আচারটা করতে। তো এখন এই যে আমার কিন্তু আচারের জাল উঠে গেছে বেশ, এই যে আমি নেড়ে দিচ্ছি। কিন্তু ওই মরিচের গুঁড়াটা দেওয়াতে কিন্তু কালারটা এবং হলুদে কালারটা কিন্তু সুন্দর আসে। তো এখন আমি আবার একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে উলট পালট করে দিব একটু। আমার কিন্তু আমগুলো একটু বেশি ইয়ে ছিল, এই জন্য একটু গলে গেছে। তো এখন সেই টালা মশলাটা আমি আধা ভাঙ্গা করে গুঁড়া করে দিয়ে দিব এই আচারের ভিতরে। তো এই আচারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই মজাদার। এটা সারা বছর আমরা সংরক্ষণ করতে পারি এই আচারটা। এই যে আমি এখন ঢেলে ফেলছি একটা পাত্রে। তো কালার টালার খুব সুন্দর আসছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।